পরে জি রাইট রাইট এটা এক হাজার পঞ্চাশ স্কোয়ার ফিট পাবেন একদম ঢাকার মধ্যে কিন্তু, রাইট, পেয়ে যাবেন
দশতলা ভবন হবে সাড়ে সাত কাঠা জমির উপরে। পার ফ্ল্যাট কত স্কোয়ার ফিট হবে? এক হাজার পঞ্চাশ স্কোয়ার ফিটের ফ্ল্যাট ঢাকার মধ্যে। নাগরিক যত সুযোগ সুবিধা হয় সব সুযোগ সুবিধা এই এলাকায় পাবেন।
সব সুযোগ। এখানে ইংলিশ মিডিয়ামের স্কুল হচ্ছে, ড্যাফোডিল ইউনিভার্সিটি আছে, ইস্টার্ন ইউনিভার্সিটি আছে, আপনার ব্র্যাক ইউনিভার্সিটি, সিটি ইউনিভার্সিটি, অনেকগুলা ইউনিভার্সিটি আমাদের জমির এক কিলোমিটারের মধ্যে।
হ্যাঁ, এটার সাথে একটা পার্কিং সে পাবে, না যৌথ পার্কিং থাকবে কি?
হ্যাঁ, একটা পার্কিং, পার্কিংটা যৌথ থাকবে, ওইটা আমরা নিজেরা সবাই মিলে ডিসিশন নিব কি করা যায়।
ডিসিশন।
আমাদের তিনটা প্রজেক্ট রানিং আছে এখানে, আপনি কোনটা শেয়ার নেবেন বলেন?
আচ্ছা, এটা এটাও আপনাদের প্রজেক্ট,
রাইট, এবং তিন বছরের মধ্যে এটা মোটামুটি কমপ্লিট হয়ে যাবে।
হ্যান্ড ওভার করবেন, তখন ভ্যালু কত হবে?
হ্যাঁ রাইট, এটা অলমোস্ট আপনার সিক্সটি থেকে সিক্সটি ফাইভ লাখ মতো সেল করতে পারবেন।
আমি যদি বলি যে যদি পঞ্চাশ লাখও হয় তাও তো আঠারো লক্ষ টাকা প্রফিট, যদি বিজনেস মাইন্ড নিয়ে ইনভেস্ট করে।
রাইট রাইট, হ্যাঁ হ্যাঁ করতে পারবে যে কেউ, একদম সুন্দর একটা Area.
আর যদি থাকার জন্য করে, ওয়েল আপনি ফিফটি পার্সেন্ট কম খরচে।
right,
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি অবস্থা?
আরে ভাই, আমি আপনার অপেক্ষা করতেছিলাম, আমি আপনার প্রজেক্টে আসছি, বাট আপনি অনুপস্থিত।
তাই না? আসলে হ্যাঁ, আসলে রাস্তা একটু জ্যাম ছিল।
আসলে হ্যাঁ, লেট কেন ভাইয়া?
এখানে দেখেন আমি গাড়ি নিয়ে আমাদের প্রজেক্টে চলে আসছি।
আচ্ছা ওকে, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
অনেক জমি আছে, অনেক শেয়ার আছে, অনেকেই সেল করে যে আসলে রাস্তা থাকে না, রাস্তা নর্মাল একটা রাস্তা দেখায় গাড়ি নিয়ে যাওয়া যায় না।
হ্যাঁ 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 হ্যাঁ
বাট আপনাদেরকে আজকে দেখাবো এমন একটা জমি যেখানে আপনি চাইলে আপনার নিজস্ব গাড়ি নিয়ে এই প্রজেক্টে চলে আসতে পারবেন।
হ্যাঁ হুম, আচ্ছা, এইটাই হলো আপনাদের প্রজেক্ট নাকি?
জি, এখানে দেখেন, আপনি একটু ক্যামেরাটা ওইদিকে দেখান, আমাদের তিনটা প্রজেক্ট রানিং আছে এখানে।
এখানে আচ্ছা, এটা এটাও আপনাদের প্রজেক্ট।
আপনি কোনটা শেয়ার নেবেন বলেন? রাইট, ওইটা একদম অলরেডি একতলা হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, বিক্রি শেষ।
রাইট, এইটা আমরা কাজ ধরবো নতুন করে।
এখন এটা নতুন করে আপনার কাজ ধরবেন। আচ্ছা, এখানে কত কাঠা জমি?
এইখানে আছে আপনার সাড়ে সাত কাঠা জমি আছে।
সাড়ে সাত কাঠা জমিতে কত তলা ভবন করবেন?
এটা জি প্লাস নাইন, আপনাদের বর্তমান অলরেডি ড্রয়িং হয়ে গেছে, আমি আপনাকে ড্রয়িংটা দেখাবো একটু পরে।
আচ্ছা, দশতলা ভবন হবে সাড়ে সাত কাঠা জমির উপরে।
জি রাইট, এখানে শেয়ার আছে ছত্রিশটা, আমাদের অলরেডি চব্বিশটা শেয়ার সেল হয়ে গেছে, এখন অনলি বারোটা শেয়ার আছে, বারোটা শেয়ার আছে।
কয়টা শেয়ার নিচ্ছেন? হ্যাঁ, ওকে, বারোটা শেয়ার মাত্র বাকি আছে।
রাইট,
আপনারা তো মনে মনে হচ্ছে যে বিজনেস উদ্দেশ্যে এটা করছেন না, সবাই আপনাদের মানে পরিচিত।
না আসলে বিজনেস উদ্দেশ্যে না, এটা আমরা সবাই পরিচিত, যারা আমাদের সাথে শেয়ার নিবে তারা আমাদের সাথে কথা বললে বুঝতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ
আমরা যে শেয়ার নিবে সেও এটার সাথে কাজের সাথে অংশীদার থাকবে, সে নিজে তদারকির মাধ্যমে বিল্ডিংটা উঠাবে।
হ্যাঁ, রাইট
সো এটা কিন্তু সুবর্ণ একটা সুযোগ সবার জন্য।
রাইট রাইট, বুঝতে পেরেছি। তাহলে এখানে হচ্ছে টোটাল আপনার সাড়ে সাত কাঠা জমি।
রাইট,
আপনাদের এই মানে যে যৌথভাবে আপনারা যে করছেন, এই প্রতিষ্ঠানে কোনো নাম আছে?
হ্যাঁ, আর এরকম আমরা একটা নাম দিছি Skylight Homes Limited, already আমাদের এই অফিসও এখানে আছে।
হুম, right রাইট,
আর আমরা তো অলরেডি নিজস্ব লোক দ্বারা, আমাদের নিজস্ব কনস্ট্রাকশন লোক দ্বারা কাজ করতেছি অলরেডি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনারা দেখতে পাচ্ছেন ওখানে একতলা উঠে গেছে অলরেডি।
রাইট।
আর আমাদের কাজ ধরবো ইনশাল্লাহ, আমরা এই বছরের মধ্যেই কাজ ধরবো, খুবই রিসেন্ট কাজ ধরবো, এবং তিন বছরের মধ্যে এটা মোটামুটি কমপ্লিট হয়ে যাবে।
কাজ কবে নাগাদ ধরার প্ল্যান আছে? হুম, হ্যান্ড ওভার করবেন।
হ্যাঁ রাইট, এটা এক হাজার পঞ্চাশ স্কোয়ার ফিট পাবেন আপনারা, ক্লিয়ার।
পার ফ্ল্যাট কত স্কোয়ার ফিট হবে? ক্লিয়ার, কমন স্পেস বাদ দিয়ে।
না, কমন স্পেস সহকারে আপনারা পাবেন এক হাজার পঞ্চাশ স্কোয়ার ফিট।
আচ্ছা, এক হাজার পঞ্চাশ স্কোয়ার ফিট, রাইট, বুঝতে পেরেছি।
রাইট রাইট,
এটার সাথে একটা পার্কিং সে পাবে, না যৌথ পার্কিং থাকবে কি?
হ্যাঁ, একটা পার্কিং, পার্কিংটা যৌথ থাকবে, ওইটা আমরা নিজেরা সবাই মিলে ডিসিশন নিব কি করা যায়।
হুম, ডিসিশন নেবেন, রাইট।
রাইট,
তো মোটামুটি কয়টা শেয়ার আর বাকি আছে?
অনলি বারোটা শেয়ার বাকি আছে, মাত্র বারোটা শেয়ার।
মাত্র বারোটা শেয়ার বাকি আছে।
রাইট
এই বারোটা শেয়ার বিক্রি হলে কাজ শুরু হয়ে যাবে।
রাইট,
বুঝতে পেরেছি। একটু লোকেশনটা ক্লিয়ার করে দিবেন কিভাবে আসবে।
আচ্ছা, এইটা কিন্তু খুবই একদম ইজি, উত্তরা থেকে পাঁচ মিনিটের দূরত্ব। আপনি আসলে বিরুলিয়া ব্রিজ দিয়ে আকরাইন বাজারের আগেই আপনার নামাপাড়া মসজিদের পাশে এই জায়গাটা, এটা কিন্তু আকরান মৌজাতে পড়ছে এবং এর পাশে কিন্তু আশুলিয়া মডেল টাউন।
হুম, হুম হুম রাইট।
একদম আমাদের জমির লাস্ট একটাই হলো আশুলিয়া মডেল টাউন।
এখানে আমিন মোহাম্মদ গ্রুপের সাথে, তারপরে এখানে ড্যাফোডিল ইউনিভার্সিটি,
রাইট, হ্যাঁ। ড্যাফোডিল ইউনিভার্সিটি আছে, ইস্টার্ন ইউনিভার্সিটি আছে, আপনার ব্র্যাক ইউনিভার্সিটি, সিটি ইউনিভার্সিটি, অনেকগুলা ইউনিভার্সিটি আমাদের জমির এক কিলোমিটারের মধ্যে পেয়ে যাবেন।
হ্যাঁ, নাগরিক যত সুযোগ সুবিধা হয় সব সুযোগ সুবিধা এই এলাকায় পাবেন।
সব সুবিধা। এখানে ইংলিশ মিডিয়ামের স্কুল হচ্ছে, ইভেন আমাদের জমির একদম পাশের সেকেন্ড প্লটটাই ইংলিশ মিডিয়ামের স্কুল হচ্ছে, যা আপনার বাচ্চার জন্য, ফিউচারের জন্য ওয়ান অফ the best একটা সলিউশন।
রাইট, ঠিক আছে, রাইট। ধরেন সাড়ে সাত লাখ টাকা দিয়ে সে শেয়ারটা নিল,
হ্যাঁ, এটা মূলত আমাদের আট লাখ টাকা শেয়ার, সেটা আমরা যেটা এখন লাস্ট পর্যায়ে পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে সাড়ে সাত লাখ টাকা করছি, রাইট।
সাড়ে সাত লাখ টাকা দিচ্ছেন। এখন কথা হচ্ছে ধরেন সাড়ে সাত লাখ টাকা সে দিয়ে সে ইনস্ট্যান্ট রেজিস্ট্রিটা নিয়ে নিল, রেজিস্ট্রি নিয়ে নিব।
হ্যাঁ, ইনস্ট্যান্ট রেজিস্ট্রেশন পাবে।
এই এক হাজার পঞ্চাশ স্কোয়ার ফিটের ফ্ল্যাট একদম কমপ্লিট করা অবস্থায় কনস্ট্রাকশন পারপাস আর কত টাকা খরচ হতে পারে?
এটা অ্যারাউন্ড একটা আমি ধারণা দিই, এটা আমাদের তো জমির দাম তো শুনলেনই, অ্যারাউন্ড ধারণা পঁচিশ থেকে ছাব্বিশ লাখের মতো পড়বে এর মধ্যে,
হুম, মানে ল্যান্ড সহ,
ল্যান্ড ছাড়া আর কি। ল্যান্ড সহ দিলে আপনার হয়তো তিরিশ বত্রিশের মতো ল্যান্ড সহ হয়ে যাবে।
মানে আপনি বলতেছেন বত্রিশ লক্ষ টাকায় এক হাজার পঞ্চাশ স্কোয়ার ফিটের ফ্ল্যাট ঢাকার মধ্যে, আগামী after three years তখন ভ্যালু কত হবে?
হ্যাঁ, একদম ঢাকার মধ্যে কিন্তু, রাইট। After three years এটা অলমোস্ট আপনার সিক্সটি থেকে সিক্সটি ফাইভ লাখ মতো সেল করতে পারবেন।
আমি যদি বলি যে যদি পঞ্চাশ লাখও হয় তাও তো আঠারো লক্ষ টাকা প্রফিট, যদি বিজনেস মাইন্ড নিয়ে ইনভেস্ট করে।
রাইট রাইট, হ্যাঁ হ্যাঁ, করতে পারবে যে কেউ, একদম সুন্দর একটা এরিয়া, রাইট, হ্যাঁ
আর যদি থাকার জন্য করে, ওয়েল আপনি ফিফটি পার্সেন্ট কম খরচে, ফিফটি পার্সেন্ট কম খরচে একটা আবাসিক এলাকায় আপনি নিজের একটা ফ্ল্যাট পাচ্ছেন।
হ্যাঁ, রাইট।
ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। যারা আসলে ফ্ল্যাট সম্পর্কে আরো বিস্তারিত জানতে যাচ্ছেন, আমি ভিডিও স্ক্রিনে ডেসক্রিপশন বক্সে নাম্বার দিয়ে দিব, আপনারা যোগাযোগ করে চলে আসবেন। ওনাদের রানিং প্রজেক্ট এখানে চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা হলো ওনাদের নেক্সট প্রজেক্ট। তো যারা যুক্ত হতে যাচ্ছেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ডিটেলস জেনে নেবেন। যারা আপনারা আমাদের সাথে ভিডিওতে যুক্ত ছিলেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।